তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে একদম কিন্তু রবিবার, এবং রবিবারের দুপুরবেলা দেখুন ঝলমলে রোদ্দুর, গা গরম করা একদম ওয়েদার, একদম প্রচুর তীব্র গরম, তীব্র গরম মানে এতই গরম আপনারা দেখতে পারবেন, না দেখলে বুঝতে পারবেন না। দেখুন গরম এত পড়েছে তা পর্যটকরা কিন্তু ছেড়ে যাচ্ছেন না সমুদ্র সৈকত, সবাই কিন্তু একদম সমুদ্র স্নানে মেতে আছেন। তার সঙ্গে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে রবিবারের ওয়েদারটা আপনারা দেখুন, একদম ঝলমলে রোদ্দুর। দেখুন সবাই কিন্তু ছাতা নিয়ে একদম সমুদ্র সৈকতে বসে আছেন এবং কিছু পর্যটক সমুদ্র স্নানে মেতে আছেন। তো দেখতে থাকুন, চলুন আজকে দেখাই রবিবারের দুপুরের ওল্ড দীঘা সুন্দরী সৈকতের বর্তমান ফুটেজ। তো দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু পর্যটকের ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন। এবং দেখুন এই সাইডটা আপনাদেরকে দেখালাম, এবার একটু চলুন ওল্ড দীঘার যে ব্লু ভিউ ঘাটটা, ওই ব্লু ভিউ ঘাটটা আপনাদেরকে দেখাই এবং ব্লু ভিউ ঘাটে কতটা পর্যটকের ভিড় ওটাও আপনাদেরকে দেখাবো, চলুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখুন কিভাবে পর্যটকের ভিড় এবং রবিবারের দুপুরবেলা ওয়েদার কিন্তু একদম ঝাঁঝালো রোদ্দুর ওয়েদার, ঝাঁঝালো রোদ্দুর ওয়েদার এবং সঙ্গে পর্যটকের স্নান চলছে।
কিস কହୁଛ কিস ତୁମେ?